ঈদের পর ভাই ধামাকা অফার নিয়েছি ভাই, ঈদের পরে ধামাকা অফার ভাই। ঈদের পরে ঈদের পরে ভাই দশ পিস মাত্র ষোলোশো, দশ পিস মাত্র ষোলোশো টাকা ভাই।
ভাই কি ধামাকা ভাই, কি কি কোন ভাই?
জি ভাই, স্টক ক্লিয়ারেন্সের অফার ভাই।
তাই নাকি? কোরবানির পরে স্টক খালি করবে তাই তো ভাই?
জি ভাই, স্টক খালি করা অফার, দশ পিস মাত্র ষোলোশো ভাই। এই যে এইভাবে এক পিস করে গুনে নেবেন, এক দুই তিন চার পাঁচ, এরকম দশ পিস নেবেন মাত্র ষোলোশো টাকা ভাই।
ভাই মাথা নষ্ট হয়েছে নাকি ভাই?
বেশি শেয়ার শেয়ার করবো তাদের জন্য একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই একটা থ্রি পিস ভাই।
তাদের জন্য সম্পূর্ণ ফ্রি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
ভাই অনেকদিন পর ভাই কোরবানি ঈদের পরে আবারও চলে আসলাম ইনসাফ থ্রি পিস গ্যালারিতে। ভাই ঈদের পরে এগুলো ভাই কি ভাই আনছেন আবার?
এগুলা ভাই সবগুলো ভাই থাকবে স্টক ক্লিয়ারেন্সের অফার, বিভিন্ন প্যাকেজে ভাই অফার অফার থাকবে ভাই।
তার মানে যেহেতু কোরবানি ঈদ শেষ সেজন্য একবার ক্লিয়ারেন্স অফার দিচ্ছেন তাই তো ভাই?
জি ভাই, শেষ হয়ে ভাই। জি জি ভাই, ক্লিয়ারেন্সের অফার চলবে ভাই।
তার ঈদের পরে যারা থ্রি পিস কিনবেন অবশ্যই ইনসাফে চলে আসবেন, একদম ক্লিয়ারেন্স অফার চলতেছে।
জি ভাই, জি ভাই।
তো ভাই শুরুতে আপনার দোকানের নামটা ঠিকানা বলে দেন ভাই।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা ইনসাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
জি জি,
গাউছিয়া মার্কেট এক দোতলা ইনসাফ ছিয়াশি নাম্বার দোকান। আর এই দুইটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, আর যদি আসেন সরাসরি দোকানে এসে নিতে পারবেন।
ছিয়াশি নাম্বার দোকান তাই তো ভাই? নিতে পারবেন তাই তো ভাই?
জি ভাই, সর্বনিম্ন ভাই তিন হাজার টাকা মাল নিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকবো ভাই।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই অনলাইনে? কুরিয়ার করে দেবেন তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, অ্যাডভান্স করতে হবে শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন,
তো অ্যাডভান্স করতে হবে নাকি ভাই? পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে চৌষট্টি জেলায় মাল নিতে পারবে তাই তো ভাই?
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন। জি ভাই।
কি দেখাবেন ভাই?
ভাই আজকে শুরুতে ভাই দেখাচ্ছি ভাই এই যে যেটা ভাই দশ পিস অফার কালেকশন, দশ পিস মানে ষোলোশো, সেটা আমি আগে দেখাইতেছি আপনাদেরকে, ঠিক আছে?
অফার কালেকশন ভাই, দশ পিস ষোলোশো ভাই।
জি ভাই, আপনার বিয়ারদের ভালোবাসায় যে ঈদের পরে ভাই দশ পিস ষোলোশো, যেটা আপনার আগে দিয়েছিলাম ভাই দশ পিস।
এটা কি ভাই কম দামিটা না ভাই?
জি ভাই, এই যে দশ পিস ষোলোশো ভাই, এই যে বুটিক্স আইটেম ভাই দেখেন, এই যে বুটিক্স।
ও দেখেন, ওয়াও, এই দেখেন বুটিক্সের উন্নাটাও দেখেন,
জি ভাই, এই দেখেন সম্পূর্ণ বুটিক্স এর মধ্যে দশ পিস ষোলোশো, এই যে ওন্নাটা দেখে দেন, ঠিক আছে?
দশ পিস ষোলোশো। ও তারপর ভাই
তারপর দেখাচ্ছি ভাই এই যে জেরি কটনের মধ্যে ভাই, এটা হচ্ছে জেরি কটন থ্রি পিস, ঠিক আছে? এটা হচ্ছে ভাই গরমের জন্য খুব জেরি কটন ভাই।
এটা কিসের মধ্যে ভাই? জেরি কটন।
জি ভাই, এটা খুব আরামদায়ক একটা থ্রি পিস ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন উন্নাটা কই, ওরে খোদা রে খোদা, দেখেন মাশাআল্লাহ।
ওড়নাটা ভাই সম্পূর্ণ ভাই নামার জন্য ভাই, দেখছেন?
কত দেবেন ভাই?
এটার দাম মাত্র দিচ্ছি ভাই দুইশো সত্তর টাকা ভাই।
ভাই দুইশো সত্তর টাকা ভাই।
জি ভাই, দুইশো সত্তর টাকা মানে দশ পিস সাতাইশশো টাকা।
ঈদের আগে কত ছিল ভাই?
ঈদের আগে ভাই দিচ্ছি ভাই তিন তিন হাজার টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট ভাই, তিনশো টাকা থেকে দুইশো সত্তর টাকা।
তাহলে দশ পিস তিনশো টাকা কম তাই তো ভাই?
জি ভাই, তিনশো টাকা কম ভাই দশ পিসে ভাই,
ওয়াও দেখেন কত দিচ্ছেন মাত্র দুইশো সত্তর, দশ পিস সাতাশশো।
দুইশো সত্তর টাকা, দশ পিস সাতাইশশো টাকা। আর যারা তিনটা প্যাকেজ নিব তাদের জন্য একটা সম্পূর্ণ থ্রি পিস ফ্রি থাকবে ভাই।
কি বলতেছেন ভাই? তিনটা প্যাকেজ নিলে একটা থ্রি পিস ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ও দেখেন,
এই যে ভাই আরেকটা থ্রি পিস দেখেন, এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
ওয়াও দেখেন ভাই, এটা আবার কি ভাই? মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, সুতির মধ্যে না ভাই?
জি লোন থ্রি পিস ভাই, সুতি, সম্পূর্ণ সুতির নামার জন্য হবে পাঁচ হাত।
দেখেন
এটা দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকা ভাই।
মাত্র তিনশো আশি।
জি ভাই, তিনশো আশি টাকা ভাই।
ও তারপরে এটা আবার কি ভাই?
ভাই পাকিস্তানি ভাই কপিটা, Pakistani copy লোন থ্রী পিস ভাই।
ভাই Pakistani copy.
এই যে এই যে ভাই দেখেন, ওয়াও কালেকশন।
ওয়াও এই দেখেন পাকিস্তানি মাস্টার কপি ভাই, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালেকশন, ওড়নাটাও দেখেন।
জি ভাই, পাকিস্তানি মাস্টার কপি ভাই, কত সুন্দর ফ্রি সাইজ একবার জামা।
কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি টাকা, দশ পিস চার হাজার আটশো টাকা ভাই।
মাত্র চারশো আশি। তার তারপরে ভাই
তারপর ভাই দেখাচ্ছি, দেখেন এই যে নতুন একটা ডিজাইন নিয়ে আসছি ভাই, দেখেন এই যে, এই যে ভাই দেখেন অস্থির কালেকশন, একদম বাটিক ডিজাইন, প্যাটেলস এর, জি প্যাটেলস এর মধ্যে ভাই, বাটিক ডিজাইন প্যাটেলস এর মধ্যে, এই যে কোম্পানির নাম আছে প্যাটেলস, ঠিক আছে?
এটা কিসের মধ্যে? ওয়াও, তাই নাকি? বাটিক ডিজাইনের মধ্যে ভাই দেখেন, প্যাটেলস এর মধ্যে। ওয়াও, এই দেখেন নাম দেওয়া দেওয়া থাকবে তাই তো ভাই? কত দিচ্ছেন এটা ভাই?
জি ভাই, এটা দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
কি বলেন ভাই, পাঁচশো বিশ টাকা?
জি ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা, দশ পিস পাঁচ হাজার দুইশো টাকা।
এটা কি ভাই পাইকারি নাকি ভাই?
জি পাইকারি অফার ভাই, সব পাইকারি।
সম্পূর্ণ পাইকারি? ও
এই যে ভাই দেখেন আরেকটা ভাই, ব্ল্যাক আপুদের জন্য ভাই, শুধু সম্পূর্ণ ব্ল্যাক আপুদের জন্য দেখেন, যারা পিনবো একবারে ফুটে থাকবো ভাই, একবার দেখছেন কি অস্থির একটা কালেকশন ভাই।
এটা কি ভাই? ওয়াও, ব্ল্যাক লাভারদের। ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা কালেকশন। ওয়াও, অস্থির কালেকশন ভাই।
ওয়াও, যারা পিনবে তারা ফুটে থাকবো।
এটা কত দিবেন ভাই আজকে?
এটা এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান কাশ্মীরি লোন। জি ভাই, এটা কাশ্মীরি লোন, এটা আমরা যেটা বলবো সেটাই পাবেন ইনশাল্লাহ।
কাশ্মীরি লোন ভাই কত দিচ্ছেন?
এই যে দেখেন কাশ্মীরি লোন লেখা থাকবে এখানে, এই যে।
সিল দেওয়া থাকবে তাই তো ভাই?
জি ভাই, কোম্পানি সিলও আছে ভাই।
কত দিচ্ছেন এটা?
এটা দিছি মাত্র দশ পিস পাঁচ হাজার আটশো টাকা।
দশ পিস পাঁচ হাজার আটশো।
জি, পাঁচশো আশি টাকা পিস পড়ছে মাত্র ভাই, অস্থির একটা কালেকশন।
ও দেখেন কালার আছে তো তাই ভাই?
জি ভাই, দশটা দশ টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
কালার আছে ভাই, দশটা ডিজাইন থেকে দশটা নিতে পারবে তাই তো?
জি ভাই, এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন ভাই, সবাই তো ভাই এটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করছে, তারপরে শুধু অল ওভার আড়ি করে নাই, শুধু সামনের সাইড আড়ি করছে।
তাই নাকি?
এই যে দেখেন আমরা দিচ্ছি মাত্র একমাত্র ইনসাফ থ্রি পিস দিচ্ছি ভাই, সম্পূর্ণ অল ওভার আরি কাজ।
ওয়াও, এই দেখেন ভাই, অল ওভার আরি কাজ না ভাই?
জি ভাই, এই যে জামাটা থাকবে আরি কাজের, তারপরে পিছনে থাকবে আরি কাজ, হাতাও আরি কাজ এবং অন্য আরি কাজ।
মাশাআল্লাহ, ওড়নাটাও দেখেন, ওরে খোদা, ওড়নাতেও আরি কাজ তাই তো ভাই?
গাউসিয়া চ্যালেঞ্জ মার্কেট ভাই, এরকম থ্রি পিস আমাদের বাদে আর অন্য কেউ দেখাতে পারবে না ভাই।
কি কোন ভাই, তাই নাকি ভাই?
জি ভাই, এর দাম দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
কত দিবেন এটা ভাই? নয়শো পঞ্চাশ টাকা অনলি।
জি ভাই, এগুলা ভাই ঈদের আগে ছিল ভাই চোদ্দশো পনেরোশো টাকা করে, এগুলো আমরা এখন দিচ্ছি নয়শো পঞ্চাশ, স্টক ক্লিয়ারেন্স অফার।
জি জি জি, নয়শো পঞ্চাশ, তার মানে স্টক ক্লিয়ার করে ফেলবেন তাই তো ভাই?
জি, যারা ভাই যারা ভাই বিদেশ প্রবাসী আছে তারা ভাই আমাদের এখান থেকে সুন্দর সুন্দর ড্রেস একটা দুইটা করে মিলিয়ে দশ পিস নিতে পারবে ভাই।
দশ পিস নিতে পারবে আর কি।
জি ভাই, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা।
কত বললেন? নয়শো পঞ্চাশ টাকা।
এই যে ভাই আরেকটা থ্রি পিস দেখা যাচ্ছে ভাই, সবাই তো ভাই মনে করে সিকুয়েন্সের ড্রেস দেখলে সবাই অবাক, সিকুয়েন্সের নাম শুনলে সবাই অবাক হয়ে যায় ভাই, দাম মনে করে অনেক বেশি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র এই ভাই সিকুয়েন্সের মধ্যে মাত্র ছয়শো বিশ টাকা ভাই, ছয়শো বিশ টাকা সিকুয়েন্সের, একদম সুন্দর একটা অস্থির কালেকশন।
এটা কি? ওয়াও, সিকোয়েন্স, মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই? মাশাআল্লাহ, ছয়শো বিশ টাকা ভাই সিকোয়েন্সের থ্রি পিস। ওরে খোদা রে খোদা, দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি তাই তো ভাই?
জি ভাই, সম্পূর্ণ রং কর গ্যারান্টি, একদম সবাই ব্যবহার করতে পারবে, ফ্রি সাইজ এগুলা।
ফ্রি সাইজ হবে।
জি ভাই,
ও
এই যে ভাই আরেকটা জিনিস নিচ্ছি ভাই,
এটা কি ভাই?
ভাই দেখেন, এই যে ভাই দেখেন পার্টি ড্রেস ভাই, পার্টি ড্রেস, অস্থির একটা কালেকশন ভাই দেখেন।
ওয়াও, পার্টি ড্রেস দেখেন, যারা ঈদের পরে পার্টি অনুষ্ঠানে যাবেন তাদের জন্য তাই তো ভাই?
জি ভাই, একবারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, ঈদের পরে অফার ভাই, এটা পার্টি ড্রেস, আপুরা তাড়াতাড়ি এটা নেওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে রাখবেন।
কত কত দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি মাত্র ভাই বারোশো পঞ্চাশ টাকা ভাই।
কত দেবেন ভাই? মাত্র বারোশো পঞ্চাশ।
জি ভাই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, যেটা ঈদের আগে ছিল চোদ্দশো পনেরোশো টাকা ড্রেস, এটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই কি বলতেছেন ভাই, তাই নাকি? ঈদের পর দাম কমে গেছে ভাই।
জি ভাই, প্রতিটা দামে কমাই দিচ্ছি ভাই।
ও
এই যে ভাই ব্ল্যাক লাভার আপুদের জন্য ভাই দেখেন ভাই, কি ভাই।
ওয়াও ভাই, ব্ল্যাক লাভারদের সিকোয়েন্সের থ্রি পিস নাকি ভাই?
জি ভাই এই দেখেন দেখছেন অস্থির কালেকশন।
ওরে খোদা, আরে খোদা, দেখেন অস্থির একটা কালেকশন দেখেন।
এই দেখেন ভাই, যদি কেউ এইভাবে সুন্দর করে বানায় ব্যবহার করে ভাই একদম ফুটা পরির মতন দেওয়া যাবে ভাই।
পরি লাগবো নাকি? পরি দেখেন, কত দিবেন এটা ভাই?
সব ছেলেরা ভাই পিছে নিব, একবার পিছনে নিব ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, দেখেন কত দিবেন?
অস্থির টাকা কালেকশন। মাত্র ভাই এটা দাম দিচ্ছি ভাই চোদ্দশো পনেরোশো টাকা ড্রেস, মাত্র দাম দিচ্ছি নয়শো টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই নয়শো টাকা দিচ্ছি ভাই।
ভাই নয়শো টাকা ভাই, ভাই সত্যি দিবেন ভাই?
জি ভাই দিয়ে দিলাম ভাই। জি আরো বিশ টাকা আপনার বিয়ার্সের ভালোবাসা, যদি খালি বলে ইমরান ভাই ট্রেন থেকে আইছি ভাই, আরো বিশ টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই, আরো বিশ টাকা ডিসকাউন্ট, কি বলেন ভাই?
জি ভাই দিয়ে দিলাম ভাই, যান শুধু আপনার বিয়ার্সের ভালোবাসা ভাই।
তার মানে যারা আসবেন অবশ্যই আমার কথা বলবেন, ইমরান ব্লগের কথা বলতে হবে, তাই তো ভাই?
জি জি ভাই বলে বিশ টাকা ডিসকাউন্ট।
বিশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে আর কি। তারপর ভাই
আমরা কিন্তু ভাই কথা কাজে ঠিক রাখি, ঠিক আছে ইনশাল্লাহ, যার কারণে আপনার ভিউয়ার্সরা আমাদের কাছে যেটা বলি সেটাই পায়।
ওয়াও, সেটাই পাবে, তাই তো?
জি ভাই এই দেখেন ভাই ইন্ডিয়ান ড্রেস ভাই,
কথা কাজে মিল থাকবে তো। দেখেন ইন্ডিয়ানের মধ্যে কাজ করা, ওড়নাটাও দেখেন সিকোয়েন্সের না ভাই?
কাজ করা। জি ভাই এই যে কাজ করা জামা একবারে উমরান সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য সিকুয়েন্সের একবারে।
ও সিকোয়েন্সের মধ্যে কত দিচ্ছেন এটা?
এটা দাম দিচ্ছি মাত্র ভাই নয়শো টাকা।
মাত্র নয়শো।
জি ভাই মাত্র নয়শো টাকা,
ও দেখেন অফার প্রাইসে, তাই তো ভাই?
সম্পূর্ণ অফার প্রাইস চাচ্ছি ভাই। যারা পাইকারি নিব তাদের জন্য শুধু, যারা খুচরা নিব তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না।
শুধুমাত্র পাইকারি যারা নেবেন আর কি,
জি অনেকে আছে ভাই অযথা ফোন দিয়ে আবার ডিস্টার্ব করে ভাই, বুঝেন নাই, এক পিস দুই পিস ডিস্টার্ব করার সমস্যা হয়।
এক পিস দুই পিস চাই আর কি।
যারা পাইকারি নিব তারা আমাদের, এই যে ভাই দেখেন।
এই দেখেন আমরা বারবার বলে দিচ্ছি যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র ব্যবসায়িকদের জন্য আর কি। এছাড়া যদি আপনারা ব্যবহারের জন্য নিতে চান সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি সর্বনিম্ন দশ পিস ব্যবহারের জন্য নিলে সর্বনিম্ন দশ পিস।
এই দেখেন কত দিচ্ছেন এটা ভাই?
এই যে ভাই সম্পূর্ণ ভাই পাকিজা ডাইঙের থ্রি পিস এটা দেখছেন।
পাকিজা ডাইং এ থ্রি পিস
জি সম্পূর্ণ কটনের মধ্যে হবে, জামাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
কত দিবেন?
এটা দাম দিচ্ছি মাত্র ভাই সাতশো টাকা ভাই, সাতশো টাকা ভাই, ঠিক আছে।
মাত্র সাতশো টাকা। ও
এই যে ভাই দেখেন ভাই, যেটা সারা বছর চলে ভাই, এটা বারো মাসি ড্রেস বলা হয় এটাকে।
ওরে খোদা, বারো মাসের ড্রেস।
জি ভাই এটা সারা বছর চলে ভাই, দেখছেন অস্থির কালেকশন ভাই, একদম ফুটন্ত একটা ফুলের মধ্যে দেখা যাচ্ছে ভাই, ঠিক আছে।
ওরে ভাই দেখেন প্রিন্টটা দেখেন অস্থির একদম। জি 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 দেখেন
ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না একবারে সেম প্রিন্টের মধ্যে।
সেম সেম প্রিন্ট হবে, তাই তো ভাই?
জি ভাই এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজ, যত লম্বা মোটা আপনারা সবাই ব্যবহার করতে পারবে, এটা সম্পূর্ণ ফ্রি সাইজের হবে, ঠিক আছে।
ও যারা ব্যবসা করবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। কত দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি ভাই দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেখেন দশ পিস পাঁচ হাজার পাঁচশো নিতে পারবেন। দেখুন দ্রুত দ্রুত যোগাযোগ করুন
জি ভাই জি ভাই যারা নিবেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনারা নিয়ে আসতে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। এই যে ভাই দেখেন কি রে ভাই ডিজিটাল প্রিন্ট নিয়েছি ভাই, অস্থির একটা কালেকশন ভাই দেখেন।
ভাই। এটা কি আবার? ওরে খোদা মাশাআল্লাহ, দেখেন ওয়াও ভাই, এটা কি ফুল নাকি তাজা ফুল নাকি ভাই?
এটা ভাই আজকে একদম অরিজিনাল তাজা ফুল ডিজিটাল প্রিন্ট থ্রি ডি ভাই।
দেখেন আমি ভাবছি ভাই ফুল সিট আনা লাগাই দিয়েছেন ভাই।
না ভাই এটা দেখলে এটা দেখলে মনে হয় যেন বাস্তব ফুলটা ভাই জামার মধ্যে ফুটে রয়েছে ভাই।
মাশাআল্লাহ দেখেন, তাই নাকি? কত দিচ্ছেন ভাই?
জি ভাই এটা ভাই অবিশ্বাস্য অফার দিয়ে দেবো একটা আজকে, যারা দশ পিস নিব, ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো, মানে দশ পিস এক পিস সাতশো পঞ্চাশ টাকা।
কত দিবেন? জি ভাই কি কোন ভাই, মাত্র সাতশো পঞ্চাশ?
জি ভাই এই ডিজিটাল প্রিন্ট ভাই গাউসিয়া চ্যালেঞ্জ, এই রেট আর কেউ দিতে পারবে না ভাই।
সত্যি ভাই সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই সাতশো পঞ্চাশ টাকা ভাই।
ও ঈদ পরবর্তী অফারে, তাই তো ভাই?
জি সম্পূর্ণ ঈদ পরবর্তী অফার পাচ্ছেন ভাই আপনারা।
এই ভাই দেখেন, অনেকে ভাই কাজ করা মনে করো অনেক রেট সুন্দর সুন্দর থ্রি পিস আনছি ভাই। এই যে কাজ করা ড্রেস ভাই দেখেন, একদম হাড় যেমন গলার মধ্যে সম্পূর্ণ হাড় ডিজাইন একবারে, দেখছেন?
ওয়াও, এটা আবার কি ভাই? মাশাআল্লাহ দেখেন, তাই নাকি? হার্ড ডিজাইন, নিচে দেখেন প্যানেলে কত সুন্দর কাজ করা।
জি ভাই, প্যানেলও কাজ করা থাকবে, ওন্নাটা সম্পূর্ণ কাজ করা।
কত দিবেন এটা?
এটার দাম দিচ্ছি মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ
জি ভাই, সবাই মনে করো ভাই এটার দাম হাজার বারোশো টাকা, কিন্তু না, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ পাইকারি রেট পাচ্ছে আপনাদের কাছ থেকে।
পাইকারি রেট। ও
এই যে ভাই, এই যে দেখেন, একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই মাত্র।
এটা কি ভাই আবার? এটা কি? ওরে খোদা ভাই, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি
ভাই এটা কি ভাই, কাগজ না কাপড় ভাই?
ভাই। এটা পুরো সম্পূর্ণ ভাই ডিজিটাল প্রিন্টের ভাই আরি কাজ করা ভাই, অল ওভার আরি কাজ, একশো টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ দেখেন ওন্নাটার বডিটা দেখেন দর্শক, কত সুন্দর ডিজাইন।
জি সেই ভাই ডিজাইন একবারে।
কত দিচ্ছেন এটা ভাই?
এটা দিন দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
কি কন ভাই, নয়শো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, দিয়ে দিচ্ছি ভাই। জি ভাই, এই যে বিবেক ফ্যাশনে লেখা আছে, এই দেখেন সিলটা দেখে নেন ভাই।
এটা কি বিভাগের মাল ভাই?
জি ভাই, এই যে দেখছেন, যেটা জি ভাই, যেটা নয়শো পঞ্চাশ ভাই।
ও দেখেন মাত্র নয়শো, নয়শো পঞ্চাশ টাকা
জি ভাই, যেটা বলো সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে ভাই দেখেন কি অস্থির একটা কালেকশন ভাই, থ্রি ডি থ্রি ডি প্রিন্টের মধ্যে ভাই দেখেন ভাই, জরি plus three D print, ঠিক আছে?
ভাই রে ভাই, কি বার করছেন ভাই আজকে ভাই, থ্রি ডি প্রিন্টের ভিতর ভাই।
জি, আপশন করা থাকবে ভাই, সম্পূর্ণ নামার জন্য না, একদম ফ্রি সাইজ জামা থাকবে, যত লম্বা মোটা।
মাশাআল্লাহ দেখেন, রঙ থাকবে তো ভাই,
জি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি ভাই। আজ পর্যন্ত আমাদের কাছ থেকে বলতে পারে না কেউ রং কস গ্যারান্টি নাই, সম্পূর্ণ সবসময় রং কস গ্যারান্টি থাকে আমাদের।
গ্যারান্টি ভাই। ও দেখেন কত দিচ্ছেন এটা ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র ভাই পাঁচশো আশি টাকা ভাই।
মাত্র পাঁচশো আশি।
জি ভাই, মাত্র পাঁচশো আশি টাকা, দশ পিস পাঁচ হাজার আটশো টাকা।
দেখেন ওনাদের দোকানটা আমি আবারও দেখাই। ওরে খোদা, কত বড় দোকান না ভাই আপনাদের?
জি ভাই,
ও ভাই থ্রি পিসের অ্যাভেলেবেল কালেকশন আছে, আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন। ইনসাফ থ্রি পিস গ্যালারি আসলে কিন্তু আনকমন নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন আর কি।
এই যে ভাই দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন ভাই, দেখছেন?
ওয়াও দেখেন ভাই মাশাআল্লাহ, কালারফুল একদম, তাই তো?
জি ভাই, একদম সম্পূর্ণ কালারফুল একটা ডিজাইন পাইবেন, একদম নতুন নতুন কালেকশন।
কত দিচ্ছেন এটা?
এটার দাম দিচ্ছি ভাই আটশো টাকা মাত্র ভাইয়া।
আটশো টাকা মাত্র, পাইকারি ভাই, সম্পূর্ণ পাইকারি।
জি ভাই, জি পাইকারি আটশো টাকা ভাই। আপনার ভিউয়ার্স আরো বিশ টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, যান যান ভাই, আপনারা শুধু ভালোবাসি বিলাই আপনার ভিউয়ার্সের জন্য দিলাম বিশ টাকা ডিসকাউন্ট ভাই।
আরো বিশ টাকা ডিসকাউন্ট তার, তাই নাকি ভাই?
জি জি, যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেন, ঠিক আছে?
আরো বিশ টাকা ডিসকাউন্ট পাবে, তাই তো? যোগাযোগ করেন।
বিশ টাকা ডিসকাউন্ট পাইবেন। এই যে ভাই হলুদিয়া পাখি, এই যে দেখেন হলুদিয়া পাখি ভাই।
ওয়াও ভাই, হলুদিয়া পাখি ভাই, ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
জি ভাই, এটার দাম দিচ্ছি, এটা ভাই ভাইরাল মানে পুরো ভাইরাল ভাই এটা, যে ভিডিওর মধ্যে সেটা হিট খেয়ে যায় ভাই, বুঝছেন?
ওরে খোদা দেখেন, এটা হিট খায় তাই তো ভাই?
জি ভাই,
ও ভাই আজকের ভিডিও হিট খাবো নাকি ভাই?
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
ও ভাই দেখেন কত দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই আজকে, অবিশ্বাস্য অফার।
আজকে ডিসকাউন্ট দিবেন ভাই?
জি ভাই, এটা ভাই একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্টে মাত্র দিচ্ছি ভাই সাতশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন ডিসকাউন্ট? কি কন ভাই, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ।
জি ভাই, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, আটশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়েছি ভাই।
ঈদের আগে কত ছিল? আটশো পঞ্চাশ টাকা। ওরে ভাই, তার মানে দ্রুত যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
জি ভাই, এই যে ভাই দেখেন,
ওয়াও, এটা কিসের ভাই?
এটা ভাই বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে ভাই দেখেন, গলার কাজটা দেখেন ভাই, একদম নিখুঁত ভাবে কাজ করা ভাই, দেখেন দূরে, এই যে
বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে মাশাআল্লাহ। ওরে খোদা দেখেন পুরোটা কাজ করা থাকবে তাই তো?
একদম অস্থির কালেকশন ভাই, বুঝছেন? এটা নিচের প্যানেল, প্যানেলও কাজ করা থাকবে একবার, এই যে প্যানেলও কাজ করা আছে।
ও ভাই দেখেন ওড়নাটাও দেখেন সিকোয়েন্সের কাজ করা। এটা কত দিবেন ভাই আজকে?
এটার দাম ভাই হাজার উপরে ছিল ভাই, এটার দাম ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা আমি ডিসকাউন্ট দিচ্ছি ভাই আপনাদের জন্য, বুঝছেন?
তাই নাকি ভাই?
তিন জি ভাই, এক হাজার পঞ্চাশ টাকা রাখবো ভাই, চোদ্দশো টাকার মাল মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
তাই নাকি আজকে ডিসকাউন্ট এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
জি ভাই, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়েছি ভাই, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এই যে ভাই দেখেন কি ভাই, ওয়াও কালেকশন ভাই, আগুন কালেকশন ভাই, এটা আগুন কালেকশন ভাই।
ওয়াও ভাই, কি নিয়ে আইছেন এটা? আগুন নাকি ভাই? ওরে আগুন রে ভাই, মাথা নষ্ট করা কালেকশন দেখি ভাই।
দেখেন ভাই মাথা নষ্ট করা কালেকশন ভাই। আপ এটার দাম দিচ্ছি মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
ভাই কত দিবেন ভাই এটা? কি কন ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই?
জি ভাই, সম্পূর্ণ ফ্রি সাইজের জন্য।
ভাই সত্যি দিবেন?
জি ভাই দিয়ে দিলাম ভাই, ভাই দিয়ে দিলাম ভাই, ধর পাঁচশো পঞ্চাশ টাকা দিলাম ভাই আপনার লাগা।
না দিলে খবর আছে কিন্তু দেখেন ভাই। পাঁচশো পঞ্চাশ টাকা দিবেন ভাই?
জি ভাই দিয়ে দিলাম যান।
রাগ করে দিলেন নাকি ভাই?
না ভাই, যত বিশ টাকা তাড়াতাড়ি অর্ডার করেন ভাই।
ও ও তার মানে পাইকারি যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দ্রুত যোগাযোগ করতে হবে।
দেখেন অফার চলতেছে, কার আগে কে নিতে পারে আর কি, কারাকারি অফার।
স্টক স্টক ক্লিয়ারেন্স আবার বুঝেন না, কারণ স্টক শেষ হলে পরে পাইতেন না। হ্যাঁ দেখা যাবে। এই যে ভাই দেখেন, এটা ভাই সিকুয়েন্সের জামা ভাই, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকুয়েন্স।
ওয়াও, এটা কি আবার ভাই? ওরে মাশাআল্লাহ, সিকোয়েন্সের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন, সিকোয়েন্সের কাজ করা। ভাই ওড়নাটা কি আরি নাকি ভাই?
এই যে ওনা, জি ওনা সম্পূর্ণ আরি কাজ করা, পাঁচ হাত নামাজ ওনা।
ভাই আমি তো ভাই আজকে অবাক হয়ে যেতেছি ভাই কালেকশন দেখে। দেখেন কত দিচ্ছেন এগুলো?
জি ভাই, এটা দাম দিচ্ছি মাত্র ভাই আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি ভাই,
ভাই ছাড় দেবেন না একটু?
ভাই এটার জন্য যান বিশ টাকা ছাড় আপনার লেগে।
আরো বিশ টাকা স্যার, তার মানে ভিডিও দেখে আসলে বিশ টাকা ছাড় পাবে তো ভাই।
জি যান, আপনার বিশ টাকা ছাড় পাবেন ইনশাল্লাহ ভাই।
ও দেখেন এই সম্মানই থাকবে তাই তো ভাই?
জি ভাই, শুধু আপনার রিকোয়েস্টের জন্য ভাই।
ও যারা নেবেন অবশ্যই এসে বলবেন আমাদের কথা। এই দেখেন ভাই, ওয়াও, কাজ করা থ্রি পিস ভাই, মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন, আর একটা কাজ করা ড্রেস ভাই দেখেন। জি ভাই, এসি কটনের মধ্যে একদম কাজ করা, সম্পূর্ণ জামাতে হাতা তো কাজ করা থাকবে ভাই।
ভাই হাতে কি ভাই, হাতে হাত লুকা রাখছেন কে ভাই হাতে? দেখেন ওরে খোদা, হাতায় কাজ করা থাকবে।
জি ভাই, এই যে ভাই হাতা তো কাজ করা। জি ভাই, এই যে ওনা দেন, সম্পূর্ণ ওনা থাকবে পাঁচ হাত নামার জন্য কাজ করা একবার দেখেন আজকে।
ওড়নাটা কই ভাই? এই দেখেন ওড়না। কত দেবেন ভাই?
এটার দাম দিচ্ছি, আগে ছিল ভাই ছয়শো পঞ্চাশ টাকা, এবারকার ঈদের ক্লিয়ারেন্স আবার জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র ছয়শো টাকা ভাই।
জি ভাই মাত্র ছয়শো টাকা ভাই, হাতা সহকারে তাই তো ভাই?
অল ওভার কাজ করা হাতা সহকারে ভাই। জি ভাই, এই যে ভাই গরমের আরাম দেখেন ভাই।
ভাই এটা কি ভাই?
এই যে ভাই বাটিক নিয়ে এলাম ভাই, বাটিক।
ভাই গরুর গোস খায় সবার গরম লাগে গেছে না ভাই?
হ্যাঁ ভাই, গরুর গোস্ত খায় তো অনেক গরম বুঝেন না, গরুর মধ্যে অনেক গরম আছে ভাই।
দেখেন ভাই এটা কি আবার ভাই কাজ করা দেখতাছি ভাই।
হ্যাঁ এটা ভাই আরি কাজ করা ভাই আজকে।
ভাই আরির ভিতরে কাজ করা দেখেন, ওরে খোদা রে খোদা, দেখেন বাটিক ডিজাইন, বাটিকের মধ্যে কত দিচ্ছেন বাটিক ভাই?
জি ভাই, বাটিকের মধ্যে। হ্যাঁ ভাই, এটার কালার আছে অনেক, এটা মাত্র চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো টাকা কাজ করা আবার।
চারশো আশি টাকা বাটিক, পুরা কাজ করা, অল ওভার কাজ করা তাই তো ভাই?
জি ভাই, কাজ করা থাকবে ভাই, ওনা থাকবে সম্পূর্ণ নামাজ ওনা।
জি জি। তারপর
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে ভাই রং ধনু বাটিক ভাই।
ভাই রং দোনো বাটিক ভাই, ওরে ভাই, ভাই রঙের ডিব্বা কি দিছিলেন নাকি এটার উপরে ভাই?
জি ভাই, এটা হচ্ছে রং ধনু বাটিক, দেখছেন? যাই দেখেন ভাই, এদের সাত রঙের রঙে রঙ্গিত এটা
ওরে ভাই দেখেন পুরা রং দিয়ে পুরা বইরা লাইছে দেখি ভাই।
ভাই। জি ভাই দেখছেন, একদম পিওর কটনের মধ্যে, একদম বয়েল কাপড়ের মধ্যে সুতি।
ভাই কত দিবেন ভাই? কত দিচ্ছেন এটা?
এর দাম দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ,
যারা হেলদি মোটা পয়সা অনেকে মনে করে বাটিক ছোট হতে পারে, কিন্তু আমাদের বাটিক সম্পূর্ণ ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ।
দেখেন, এটা হচ্ছে জামা, এটা ওড়না, একদম এই যে হাতার কাপড় সহকারে আলাদা থাকবে এগুলা।
এই দেখেন আলাদা থাকবে তাই তো ভাই?
জি ভাই, ঠিক আছে।
ও তার মানে অবশ্যই যোগাযোগ করে নিতে হবে তাই তো ভাই?
জি ভাই, যারা ভালো বাটিক চান আমাদের কাছে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, পেয়ে যাবেন
পেয়ে যাবেন
ভাই। এটা তো দেখলে ভাই পাগল হয়ে যাবো ভাই।
ভাই। এটা কি বিয়া খাইতে যাবো নাকি ভাই?
ভাই এটা ভাই বিয়ার পার্টি ড্রেস ভাই। এই যে এই যে ভাই, ঈদের পরে যারা ভাই মনে করেন বিয়ার অনুষ্ঠান পাইবো দাঁত টাত, তাদের জন্য এগুলা, ঠিক আছে।
বিয়ের পার্টি ড্রেস ভাই। জি জি।
এই যে
ও তার মানে ঈদের পরে যারা বিয়ে খাইতে যাবো তাদের জন্য তাই তো ভাই?
জি ভাই, এই দেখেন ভাই কি অবস্থা ভাই, দেখছেন অস্থির কালেকশন ভাই এটা ভাই, সম্পূর্ণ জর্জেট ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান আবায়া এটা।
ও দেখেন মাশাআল্লাহ, জর্জেটের মধ্যে হবে মাশাআল্লাহ। দেখেন ওড়নাটা দেখেন, ওরে খোদা, কাটওয়ার্কে কাজ করা থাকবে তাই তো ভাই?
ওড়নাটা বেশি গর্জিয়াস, জামার থেকে সুন্দর হচ্ছে ওড়নাটা ভাই। ওড়না সম্পূর্ণ কাটাট নামার জন্য হইব, আর ওড়না থাকবে সম্পূর্ণ কাজ করা।
কত দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি মাত্র ভাই বাইশশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ভাই ইন্ডিয়ান ড্রেস এগুলা।
কি কন ভাই, বাইশশো পঞ্চাশ টাকা মাত্র, ইন্ডিয়ান ড্রেস তাও।
জি ভাই,
লেভেল কালেকশন, তাই তো ভাই?
ভাই এই যে দেখেন ভাই এভেলেবল কালেকশন ভাই, হাজার হাজার কালেকশন, সব তো ভাই দেখানো সম্ভব না ভাই, বুঝেন নাই, সব কালেকশন দেখা সম্ভব না ভাই।
ওরে ভাই দেখেন, তার মানে আমরা শুধুমাত্র কিছু ধারণা দিলাম, তাই তো ভাই?
কিছু কিছু প্রোডাক্ট দেখাইলাম, আর যারা অর্ডার করবেন দেখে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে আবার।
দেখে নিতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই, এই যে আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ইনসাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় ছিয়াশি নম্বর দোকান।
ব্লক কত, তাই তো ভাই?
জি, ব্লক ক ছিয়াশি নম্বর দোকান। এই দুটা দেওয়া থাকবে নাম্বার স্ক্রিনে, এই দুটা নাম্বার যোগাযোগ করবেন। আর কেউ যদি মেসেঞ্জার বা অন্য কোনো নাম্বার যোগাযোগ করতে বলে আমরা ইনশাল্লাহ যোগাযোগ করবেন না আপনারা, কমেন্টের নাম্বার যোগাযোগ করবেন না।
তার মানে কমেন্টে দেন আমরা যোগাযোগ করবেন, তাই তো ভাই? ও দেখেন, তার মানে স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই।